ও ওরে সদায় শঙ্কা সাধুরে কন্যাক সদায় শঙ্কায় সাদয় তুমি মধুরে জ্বর মিছিলে তুমি কোন মায়া
সাধু যে কায়া ছায়া জুয়ু তালে মোহরের সাধু যে কায়া ছায়া জুয়ু তালে মোহরে রে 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 শুনে পায়া শোনো করে রে রে জন্মায় জান করো
কন্যা কোন মায়া কুলে তোমার ঊর্ধ্ব গতির কন্যা কোন মায়া কুলে তোমার ঊর্ধ্ব গতে
ও দেখে দেনি
কুলে তোর জন্ম
দুশো সাতচল্লিশটা ভিউ।
কোন বা রাজ্যে বসো।
সাধু যায় আমার ঊর্ধ্ব গতিরে সাধু যায় আমার ঊর্ধ্ব গোতে রে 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 কুলুলে জন্ম রে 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 বসত বাড়ি বাবা পায়া।
তাহলে এই কোন জিজ্ঞাসা করলাম কোন বা কোন ঊর্ধ্বগতি কোন বা কোনো জন্মস্থিতি বসত তোমার কোন বা কোন বা রাজ্যে বসত করতে উনি কি বললো? উদারিত ঊর্ধ্বগতি বেনে কোনো জন্মস্থিতি বসত তোমার সাম্পালা। তাহলে উনি বোঝা গেল উদারিত হচ্ছে উনি বাবার বাড়ি আর সাম্পালা হচ্ছে উনি শ্বশুর বাড়ি, নাকি দাদা? তাহলে উনি জিজ্ঞাসা করবো ওই সাম্পালা উনি শ্বশুরের নামটা
অবশ্যই অবশ্যই।
কন্যা পড়লাম তোমার চলের কন্যা বুঝলাই আমি তো
শান্ত নেই থাকা আবার এখন
ভাবে
না না নয় না বিদেশ থেকে আইতে না মনে হয়। এর রেসি মনে হয় ফোরটিন নাকি ফোরটিনই হবে মনে হয়। থার্টিন না ফোরটিন যাবে দুটোর মধ্যে কোনো
কুয়ুলে তোর জন্ম হবে রে, কখন আমি তোর শ্বশুর।
থার্টিন লাগবে তিরিশ হাজার টাকা। ডিসপ্লে বানাই আপনি
ওইভাবে ধরে কানে ওইভাবে লোগোটা বার করে এভাবে কথা বলতে লাগছে পড়ে যায় ভাই,
খুলে যাচ্ছে গ্রিন লাইন হয়ে গেছে আইফোনে।
বাদে
নয়নের
রে দুটি আয়ার সন্ধ্যায় ওঠে রে ওই না আমার শ্বশুর।
ফিনটেক আছে।
তাহলে অনেক জিজ্ঞাসা করলাম উনি শ্বশুরের নাম, উনি কি বললো? আমাবস্যা প্রতিবাদে দুটি আরো সন্ধ্যায় উঠে ওর নাম হচ্ছে উনি শ্বশুর সদাগর।
এর বানানে কি আসে দাদা?
তারে দাদা আমাবস্যা প্রতিবাদে কি উদয় হয়?
চন্দ্র উদয় হয়,
এটা চন্দ্র উদয় হয়, তাই উনি শ্বশুরের নাম হচ্ছে চন্দ্রকান্ত সদাগর।
চন্দ্রকান্ত সদাগর। বাহ,
তাহলে দাদা চন্দ্রকান্ত সদাগর তো দাদা আমাদের সে তাওই মশাই দাদা, কিন্তু চিকিৎসাটা না করলে কি হয় না দাদা?
গলায় আরেকটি নাম জিজ্ঞাসা করো, ওনার শাশুড়ি ঠাকরানের নাম।
আসি পরে লাইক দিয়ে নেবেন, আমি দিয়ে দেবো না।
উনি শাশুড়ি।
হ্যাঁ, নামের মতো নাম তো হতে পারে।
তবে দাদা আমার মনে হচ্ছে দাদা উনি আমাদের কুলবতী হবে দাদা।
দিশে নিয়ে
আগে জিজ্ঞাসাই করো তো দেখি।
ওরে বুঝলাই আমি কথা হবে রে কন্যা, বুঝলাই আমি তো কথার চলে।
দিয়ে আসো
তোর নাম হবে আমি তোর শাশুড়ি।
এক মিনিট
মনের ঘরের দাদু কায়ে কায়া মনের ঘরে রে সাতবা নায়ারির নাকে পরে রে ওই নাম আমার শাশুড়ি।
দাদা আর কি চিকিৎসা করবো দাদা?
দাদা গো, এই কন্যা কি
নাকি স্বর্ণ? তাহলে আমাদের মা মশার নাম হচ্ছে রচনা স্বর্ণ।
শোনে
তাহলে মনে হচ্ছে উনি তো আমাদের কুলবতী দাদা।
ওরে বুঝলাই আমি তোর কথা, বাবার কন্যা বুঝলাই আমি তোমার কথা বলে শোনে কায়ার তোর নাম হবে রে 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 কত নাম তোর পতি।
দেখেন দাদা, আপনারা আমাকে একটা একটা করে যতগুলো প্রশ্ন করেছেন আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি।
বলো।
দয়া করে আপনারা আমাকে ছেড়ে দিন, আমার মতো আমি চলে যাই, আপনারা মতো আপনারা চলে যান দাদা।
দেখো দিদি, দেখো দিদি, আমি যদি বা ছাড়তাম দিদি, হয়তো আমার দাদারও তোমাকে ছেড়ে দেবে না দিদি।
সত্য দাদা?
বাদামটা হাতে থাক।
দাদা গো, তাহলে আমাকে এই প্রশ্নের জবাব দেওয়াই লাগবে।
বলো। হ্যাঁ, তোমার স্বামীর নামটা কি বলো?
সাধু গড় নাহায়াতে যেমন গড় গড়ের সাধু সন্ময় কায়ারে যেমন গড়ন গড়ে
ছোট্ট ছেলে।
শিশু ছেলের হাতে পরে রে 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 ওই নাম আমার পতি।
যাক দাদা, উনি বলল বড় ডাকে গরণ গড়ে ছোট্ট শিশু ছেলের হস্তে পড়ে, ওই নাম হচ্ছে উনি স্বামী সদা করেন।
বলাই, তাহলে
একটা বালা ছেলে, ছোট্ট ছেলের হস্তে কি পড়ে দাদা?
ছোট্ট ছেলের হস্তে পড়ে কারো যদি নাতি বা মেয়ে সন্তান হয় বা ছেলে সন্তান হয়, দাদা বা নানা বা খালু বা ফুবু স্বর্ণকারের কাছ থেকে বালা বানিয়ে নিয়ে উপহার করে এবং ছোট জাত তাস বা মুসির কাছ থেকে চামড়ার বালা বানায় নিয়ে এসে তার হস্তে পরাই দেয়।
তাহলে দাদা উনি স্বামীর নাম সেই বালা লক্ষিন্দর দাদা।
বালা লক্ষিন্দর।
হ্যাঁ দাদা,
বলাই, আরেকটি প্রশ্ন নাও, তার বাবার নামটা কি?
আর কি প্রশ্ন নিব দাদা? তুমি আমাদের সাথে কুলবতী হবে দাদা, আমি যে আর প্রশ্ন করতে পারবো না দাদা।
তার বাবার নামটা, তার বাবার নামটা জিজ্ঞাসা করো বলাই।
দাদা আপনি খুব ভুল করছেন দাদা।
কখনোই অন্যায় না রে দাদা। বলাই, পরিচয় নেওয়া এবং দেওয়া।
ওরে বুঝলাম আমি তুই আমার কথা, সলের কন্যা বুঝলাই আমি তুই আমার কথার ভাবে।
বালা লক্ষিন্দর তোর নাম হবে রে, কও নামে তোর পিতা গাভীর উদ্ধারে থাকে
সাধু গাভীর উদ্ধারে হয় রে, সাধু গাভীর উদ্ধারে থাকে
থাকে ছোট্টবেলায় যে নামে ডাকে
ছোট্ট বেলায় যে নাম ডাকে রে রে, ওই নাম আমার তায়া।
দাদা।
বলাই
এবার কি বললো?
এবার বলছে গাভীর ওই উদ্ধারে থাকে ছোট্টবেলায় যেই নাম বলে ওই নাম আমার বাবা বা পিতা সওদাগর।
তাহলে একটা গাভীর উদ্ধারে কি থাকে দাদা?
গাভীর উদ্ধারে থেকে কি হয়, একটি বাছুর জন্ম নেয়।
বাসুর থাকে। তাহলে উনির বাবার নাম তো বাসু।
বাছুর বেনে
হ্যাঁ দাদা, আবার কিন্তু আমার বাবার নামও তো বাসু।
বলাই আমার বাবার নাম বাসু বেনে, এই দেশে কি আর বাসু বেনে আর থাকতে পারে না?
বলেন, থাকতে পারে দাদা।
তার মায়ের নামটা জিজ্ঞাসা করো, দেখা যাক আমাদের মায়ের সঙ্গে তার মায়ের নামটা মেলে কিনা।
ওরে বুঝলাই আমি তো মহারাজ কথার সলের কন্যা, বুঝলাই আমি তো মহারাজ কথার ভাবে। বাসু বেনে বাবার নাম হবে রে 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 বউ নামে তোর অভা গায়া।
সাধু আশায়ার মায়া সে যেমন কোন হয় রে, সাধু আশায়ার মায়া সে রে পুনু রোতে রে রে গব নায়াতের বেলায় ওঠে রে রে রে, ওই নাম আমার জনয়নে।
তাহলে দাদা উনি আমাদের মায়ের নাম কি বললো?
আষাঢ় মাসে পরবি হয়, গগন নানক দেখতে যাই, ওই নাম আমার জননী মায়ের।
জগন্নাথে। দাদা আষাঢ় মাসে কি হয়?
আষাঢ় মাসে আষাঢ় মাসে রথ পূজা হয়।
তাহলে দাদা উনির মায়ের নাম হচ্ছে রথেনা, কিন্তু আমাদের মায়ের নামও তো রথেনা দাদা।
রথেনা বেনা বলাই আমার মায়ের নামও রথেনা, ওনার মায়ের নামও রথেনা। যদি তাই হয়ে থাকে তাহলে সত্য করে জিজ্ঞাসা করো ওনার দাদার নামটা কি?
ওরে বুঝলাই মনের কন্যা বুঝলাম মারার কথা হবে। নাম হবে নাম করে দাদা।
দেখেন দাদা, আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়েছি, কিন্তু দয়া করে এই প্রশ্নের জবাবটা আমার কাছে আপনারা চাইবেন না।
দেখো দিদি, তুমি যদি না বলো আমার দাদা যে তোমাকে ছেড়ে দিবে না দিদি।
দাদা, আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, আজ আপনি আমাকে এমন একটা কথা জিজ্ঞেস করেছেন, এই কথার উত্তর যে আপনাকে আমি দিতে পারবো না দাদা। দাদা ভাই, যদি একটা বাড়িতে একটা বোন থাকে, সেই বোনের যদি দুটো ভাই থাকে, ছোটবেলায় সেই বোন ভাইয়ের আদর্শ আগে বড় ভাই, ভাই শখ করে কত জিনিস আনে ওই বোনকে দেওয়ার জন্য, কিন্তু কিন্তু আমার কপালে যেটা ঘটেছে ভাই, আমি তোমাদের কাছে হাত জোড় করে বলছি, আমার আমার কাটা খায় তোমরা নুনের চিন্তা দিও না।
দেখো দিদি,
আমি জীবনে ভাইয়ের কোনোদিন আদর সোহাগ পাইনি, ভালোবাসা পাইনি। আর সেই ভাইয়ের কথা তোমাদের কাছে আমি কেমন করে বলবো দাদা?
তুমি যদি সত্য সত্যই পরিচয়টা দিতে পারো, সত্য সত্য যদি তোমার দাদার পরিচয়টা দিতে পারো, তাহলে তোমাকে সুসম্মানে ছেড়ে দেব। আর যদি আমাদের কুলবতী হয়ে থাকো, কোলে তুলে নেব। আর সত্য পরিচয়টা যদি তুমি দিতে না পারো, জোর করে ধরে আমাদের লায়ে তুলে আমাদের দেশে নিয়ে চলে যাব।
না দাদা, বুঝতে পেরেছি, এই কপাল যখন নিলে পড়ে এই দুটো মনে যে বাকি ধরে দাদা, আজ আমি অসহায়, আজ আমি অসহায় বলে তোমরা আমাকে যা ইচ্ছে তাই করছো, যা ইচ্ছে তাই বলছো।
ওরে দিদি, যা ইচ্ছা তাই বলছি না, যা ইচ্ছা সেটাও করছি না। তোমরা আছো ভুরুর পরে আর আমরা আছি নায়ের পরে। তুমি আছো দশ হাত দূরে, আমি আছি দশ হাত দূরে। পরিচয়টা নেওয়া এবং দেওয়া প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের কর্তব্য।
ওকে দাদা, তোমরা যখন আমার কোনো কথা শুনবে না, আমি তোমাদেরকে বলবো। তবে আমি তো আমার ভাইয়ের আদর সোহাগ ভালোবাসা পাইনি, মায়ের মুখও কোনোদিন দেখিনি, আমার মায়ের মুখে শুধু শুনেছি। আমি যেটুকু শুনেছি আমি সেটুকুই বলবো, তোমরা সেটুকুই শোনো দাদা।
বেশ, তোমার মায়ের মুখে তুমি
সাধু মায়ের মুখে আবার শোনা, হাসের সাধু মায়ের মুখে আবার শোনা, হাসে শঙ্কায় বায়ালাই দুই ভাই হাসে রে রে
তারাই গেছে,
তাহারাই গেছে নাকি লঙ্কায় আর বাড়িতে।
তারাই যদি থাকতো বাড়ি।
সাধু শঙ্কায় বায়ালাই আবার দুই আয়র সাধু শঙ্কায় আবার দুইটি ভাই পাড়াই তো কেউ বাড়ি নাই রে, সভাগিনীর দাঁড়াই মায়ার গায়।
নম হে গোবিন্দ, শুনো হে তাতরি, এরা ভাই
পাইল রে দুই ভাই মায়ের পাইল।
ময়ূর দুই ভাই রইল রে রে দাড়ি মাল্লা বলে।
শুনো হে তাতরি, এরা ভাই বোনের নদীর ঘাটা বলে দেবো টপ করি, আমরা বলে দেবো টপ করি।
কি বলবে?
তোমরা যে দুই ভাই নদীর ঘাটে, এটা ছাড়বো। যে ব্যবহার করলে আমরা দেশে যাই বলে দেবো।
দেখো দাদা,
আমরা হয়তো আমরা বারো বছর ধরে বাণিজ্য চলে আসছি দাদা, আমাদের ছোট বোন হয়েছে কিনা তা আমরা জানিনি দাদা, কিন্তু আমাদের ভাই বোনে নদীর মাঝে খুব একটা কিছু করিনি দাদা,
হ্যাঁ
বাবা
হয়তো অন পরিষ্কার অন সাতটাতে দেখা নাই, দুটা কথা হয়েছে দাদা, তোমরা দেশে যাই বলো না দাদা।
আচ্ছা আমরা দেশে যাই বলবো না, আমার কি দিবে?
তোমরা যদি দেশে যায় না বলো, আমরা বারো বছর যে ছয়টি দ্বারা বাণিজ্যিক করে দেশে চলে আসছি, এই চোদ্দ ডিঙ্গা মধুকর আছে, চোদ্দ ডিঙ্গা মধুকর সাড়ে তেরো খানা আমরা দেশে নিয়ে চলে যাব, আধখানা তোমাদেরকে দান করব।
হ্যাঁ হ্যালো হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা, আমার মাঝি মোল্লা গুণ আমাদের দিদি সকল আছে, তাদের আমরা যাই দেখি।
দেখেন
এই দিদি সকল, কারণ হচ্ছে সাংকাই বলা দুই ভাই, ওই মায়ের পেটের ভুল,
হ্যাঁ
হ্যাঁ
এরা নদীর ঘাটে যে সব মস্করি করেছে, আমরা দেশে যাই বলে দেবো।
তাই, হ্যাঁ আমরা তুলে দেবো।
ওরা করলো কি যে তোরা দেশে যাই বলো না, চোদ্দ টাকা মধুকর আমরা আধখানা দিয়ে দেবো।
কি করছে তাই ভালোই করেছে, বোনের সাথে মস্কারি করলো।
হয়
ওদের সামনে মন্দির ঘর সাত কালি যা, যে কোনো এক ভাই সাত পাক দিয়ে বিকালে সিঁদুর পড়া পার যাক।
শোনো দাদা,
আধখানা হবে না,
না
আটখানা হবে না, সাড়ে তিনটা তেরো ডিঙ্গা আমাদের দিয়ে যেতে বলো, আর আটখানা নিয়ে ওদের দেশ পানে চলে যেতে বলো।
কি হবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা, সাড়ে তেরো খান আমারে দিয়ে যায়, দাদার আধখানা আমি দেশে চলেছে
বলো, এই জন্যই তো বলে গরিবের পেটে ঘি ভাত কখনোই সহ্য হয় না, গরিবের পেটে কখনোই ঘি ভাত সহ্য হয় না।
না।
এই কারণেই কথাটা বললাম। কথায় কথা ওঠে, মৈতনে ওঠে ঘি, আমার একটা স্বভাবের দোষ আছে।
হ্যাঁ
যেমন রূপভান যাত্রা বইয়ে কি বলছে,
কি বলছে গো?
বারো দিনকার শিশু ছেলে নিয়ে যখন রূপভান বিভার রাত্রে বাসর বঞ্চিত করতে না পেরে তার বারো দিনকার শিশু সন্তান স্বামীকে নিয়ে রাস্তা দিয়ে যেতে যেতে মাঝির ঘাটে যায়া, মাঝি যখন পার করে দিল, ওই পারে যায়া আঁচলে থেকে একটা পয়সার মতন জিনিস ছিল খুলে ওই মাঝির হাতে দিল।
হ্যাঁ মাঝে হাত দিল,
মাঝি চিনতে না পেরে সেই জিনিসটা আর একজনের কাছে বিক্রয় করতে যখন গেল, তখন রূপভান কি বলছে,
কি বলছে? তিন দিন।
চিনলি না, চিনলি না মাঝি রে, ও মাঝি সাত রাজার ধন মানিক রে ঘাটের বুকার মাঝি রে। তাই বলছি দাদা, এই আধখানা ডিঙ্গা যদি তোমরা মাঝি মাল্লাগণ দেশে নিয়ে যাও, বারো বছর বসে খাবে। লোভে হয় পাপ আর পাপে হয় মৃত্যু। অতি লোভ ভালো নয় রে দাদা। তোমরা যদি আধখানা না নাও, আমরা আধখানা তোমাদেরকে দেব না, আমরা দেশেও আর যাব না,
কি করবে?
আমরা এই পূব দেশে চলে যাবো, দেশে যাবো না। তুমি কি করবা?
খুব গেছে, খুব গেছে, কেন থাকতে পারবে না?
হ্যাঁ
যাক দাদা শুনে ঘটনা হচ্ছে, আমরা তো বোন বললে মনে করেন বাইরে দিতেছি, ওদিকে আগে তো মানা যাবে তার কারণ হচ্ছে আমাদের মায়ের মুখে শোনা আছে যে আমার ছোট একটা ভগ্নি হবে, তার সাতটি জন্ম হবে।
হ্যাঁ অবশ্যই না,
তাই যদি উনি সাত জন্মের কথা বলতে পারে তাহলে বোন বলি করে ধরে নেবো, আর যদি না বলতে পারে জোর করে ধরে নিয়ে যে আপনার সঙ্গে দেশে বিবাহ করবো।
দেখেন বলতে পারে কিনা।
ও বড় জন, ও বড় জন,
লেও গানটা তুলো।
রে ওরে প্রাণের দাদা বড়।